সজীব, এই রোলার যা আছে এনা 8টা করি 16টা, ঠিক আছে নি? আপনার কেরিয়ার রোলার আছে 60টা, এই 60টা মানে তিন গাড়ির জন্য সব দেওয়া হয়েছে, আর রোলার দেওয়া হয়েছে, সমস্যা নাই, 5-10 বছর অনায়াসে চলবে তো দেয়া নেই। হ্যাঁ, আর এমনি তুমি একটু, তোমার একটু কথা বলবো, একটু উত্তর দাও যে গাড়িগুলো 13 সালে আনছে, গাড়িগুলো কেমন চলে ভাই?
অনেক অনেক ভালো সার্ভিস দেয়।
হ্যাঁ, হাইড্রোলিক সিস্টেম, ইঞ্জিন সিস্টেম আমি আপনাকে শিখিয়ে দিছি।
এখনো কোনো প্রবলেম? হ্যাঁ, অনেক অনেক দ্রুত, অনেক দ্রুত চলে। না না, জি না, আমি নিজে চালাই, আমি বলতে পারবো।
ঠিক আছে ভাই, দেখেন গাড়ির স্পিডটা দেখেন, আপনি একটু গাড়ির স্পিডটা দেখেন, আমাদের গাড়ি স্মুথ ভাবে গাড়ি চলে দেখেন, প্রতি দেখেন গাড়িটা আমরা আমাদের কাছে অর্ডার করতে পারেন। গাড়ির স্পিড এখনো, এই 13 সালে গাড়ি দিছি, 13 সালে গাড়ি দিছি, গাড়ির স্পিড এখনো খুব ভালো। আপনার hydraulic system okay, engine system okay, আপনার হলো swing motor okay, drive motor okay. আপনার লোডে ভিতরে নাইমা গাড়িটা অনেক শক্তিশালী গাড়ি, লোডের থেকে নাইমা উঠে চলে আসে। একজিমা ব্র্যান্ড কোম্পানি, সম্পূর্ণ পার্টস জাপান, আর হলো বডিটা হলো চায়না, তাই আমরা কম দামে বিক্রি করি। আপনারা যদি আমাদের থেকে নেন তাহলে আমাদের অফিস হলো ঢাকা বারিধারা ডিওএইচএস, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের মার্কেটিং লোক আছে। ভিডিওটা দেখেন কি স্পিডে কাজ করতেছে। আমাদের কাছে লং বোম আছে, শর্ট বোম আছে, আপনার 2 পয়েন্ট আছে, 4 পয়েন্ট আছে, 5 পয়েন্ট আছে, সব ধরনের এক্সকেভেটর আছে, হুইল লোডার আছে, মোটর গ্রেডার আছে, আপনার রোলার আছে, টেন্ডার রোলার আছে, পেপার মেশিন আছে, প্লান আছে, আপনার আছে সব ধরনের গাড়ি আছে। মানে রোডস কনস্ট্রাকশন কোম্পানিতে যতগুলো গাড়ি মেশিন দরকার সব মেশিন আমাদের কাছে আছে। এই যে আমাদের এই অপারেটর, খুব সিনিয়র অপারেটর, অনেক অভিজ্ঞতা তার। হ্যাঁ, ওনাকে আমি কিছু কোশ্চেন করবো। ভাই, আমাদের গাড়িগুলো কেমন চলে?
ভালো, ভালো।
ভালো চলে?
ভালো চলে।
Hydraulic system Engine system Hydraulic system সব ওকে।
okay. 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 ওকে।
দেখছেন গাইস, আমি ওনাকে কিছু শিখাইনি। আমাদের গাড়িগুলো 2013 সালে দেওয়া হয়েছিল।